দর্শক আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ কোপা আমেরিকার আপডেট, যেখানে পঁচিশে ওয়েমান কোপা আমেরিকায় মুখোমুখি হতে যাচ্ছে কনমেবলের দলগুলো। তো কোপা আমেরিকায় ব্রাজিল, আর্জেন্টিনা সহ বাকি দলগুলো কে কোন গ্রুপে পড়ছে, কবে থেকে শুরু হবে এই ওয়েমান কোপা আমেরিকা, বিস্তারিত আপডেট জানুন এই ভিডিওতে। দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছিল ম্যান কোপা আমেরিকা, তবে এখন ওইমান কোপা আমেরিকার এই গুরুত্বপূর্ণ আসরে মুখোমুখি হতে যাচ্ছে কনমেবলের দশটি দল, যেখানে আগামী তেরোই জুলাই থেকে শুরু হবে কোপা আমেরিকার আসর এবং শেষ হবে আগামী দুই আগস্ট, অর্থাৎ বারোই জুলাই থেকে দুই আগস্ট অনুষ্ঠিত হবে ওইমান কোপা আমেরিকার এই গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশের আসর। উদ্বোধনী ম্যাচে আগামী তেরোই জুলাই রাত তিনটায় পেরু মুখোমুখি হবে চিলির বিপক্ষে। তো এখন দেখে আসি ব্রাজিল, আর্জেন্টিনা সহ কে কোন গ্রুপে পড়েছে। গ্রুপ এতে রয়েছে আর্জেন্টিনা, চিলি, ইকুয়েডর, পেরু এবং উরুগুয়ে। আর গ্রুপ বিতে রয়েছে বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, প্যারাগুয়ে এবং ভেনেজুয়েলার মতো দল। অর্থাৎ এই দশটি দল পাঁচটি করে দুটি গ্রুপে ভাগ হয়ে একে অপরের বিপক্ষে গ্রুপ স্টেজের ম্যাচে মুখোমুখি হবে। এরপর এখান থেকে শীর্ষ দু দু চার দল মিলে সেমিফাইনাল, এরপর ফাইনাল অনুষ্ঠিত হবে।